আজকেও ব্লগ শুরু করতে অনেক দেরি। Good afternoon everyone. বাজে দেখো 1:25। আমাদের এই সমস্ত ল্যাদ খেতে খেতেই 1:25 বেজে গেল। কোনো কাজ করিনি গো সকাল থেকে, আজকে কোনো কাজ করিনি। ঘুম থেকে উঠেছে তো ওরা প্রায় 9:30 10টার কাছাকাছি, আর আমি ভোরবেলায় উঠেছি। মঙ্গলা এসে বেল বাজিয়ে চলে গেছে। নিচে সিকিউরিটিকে গিয়ে বলেছে, সিকিউরিটি তারপরে ফোন ধরে দিয়েছে, তারপরে মঙ্গলা কাজে এসছে। তারপর রান্না দিদি রান্না করে চলে গেছে। রান্না দিদি রান্না করেছে এই দেখো পটল ভাজা, ঝিঙে আলু পোস্ত, এদিকে আছে ভাত, আর এটা আগের দিনের একটু ইয়ে নামিয়েছি মুগ ডাল, আর এদিকে আছে হচ্ছে এই যে পাতলা মাছের কাতলা, কাতলা মাছের পাতলা ঝোল, পাতলা মাছের কাতলা ঝোল বলছিলাম। এই হচ্ছে ব্যাপার। কেউ কিচ্ছু খায়নি, বাচ্চাগুলো শুধু দুটো বাচ্চা খেয়েছে হচ্ছে ইয়ে পরোটা আর মিষ্টি, আর আমরা খেলাম এখন একটু শনপাপড়ি আর লাড্ডু। এটাই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এই দুপুর 1টা 1:30টার সময় ব্রেকফাস্ট করলাম আমরা। এই ফোন ঘাটছে, আরেকজনের অফিস শুরু হয়ে গেছে, অফিস করছে, আর আমি বসে আছি। পুচকি স্নান হয়ে গেছে, মাম গেছে, রায়ন গেছে স্নানে, মাম ওর ঘরে বসো। যাই হোক চলো, এভাবেই ব্লগটা শুরু করলাম আজকে, দেখতে থাকো। 2:20 বাজে, এখনও বনিরা সোনাইয়া স্নান হয়নি, কিন্তু আমার স্নানটা করে বেরিয়ে এত শরীরটা খারাপ লাগছে যে আমি এখন খেয়ে নেব। ওদেরকে বললাম তোরা পরে খাস। আর পুচকি আর ওর পেট ভর্তি।
আমার পেটটা ঢাই।
আর ওখানে দেখো মেশিনের উপর কতগুলো জামা কাপড় তুলে রেখেছে, আমি গোছানোর ক্ষমতা নেই, এত মাথাটা ঘুরছে। আমি আগে খেয়ে নিই, পরে আসছি। অনেক দিন পর চালানো হয়েছে ভুলভুলাইয়া 3। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আর ম্যাডাম এখন এসছে এই যে খেতে। কিরে তোর কতক্ষণের ব্রেক? 2 ঘন্টা না 1.5 ঘন্টা?
খেয়ে নিয়েও আবার বসবে।
কেন ব্রেক থাকবে না? 1 ঘন্টা তো ব্রেক থাকে।
কাজটা করার পরে তো পুরো দিনটাই ব্রেক।
কাজটা হয়নি এখনো?
একটা ফাইল বানাচ্ছি।
এখানে নিয়ে চলে আয়, এসি চলছে, এই ঘরে নিয়ে চলে আয়।
তোমরা কখন বেরোবে? কটার সময়?
ওরা বিকেলবেলা চা টা খেয়ে তারপর বেরোবে। আর এই যে এদিকে এখন এই লেহেঙ্গা দেখছে, শুরু হয়ে গেছে।
তাহলে 6টার পরে বেরো।
আসবে না।
কেন?
গুড ইভিনিং সবাইকে। বাজে 7:15। সেই তোমাদেরকে বললাম আমি খেয়ে নিই, তারপর ওরা খাবে। তারপর ওদেরকে আমিই খেতে দিলাম, তারপরে গল্প করলাম। গল্প টল্প করে কালকে ডলি তরমুজ দিয়ে গেছিলো, সেই দুটুকরো তরমুজ খেলাম। তরমুজটা খাওয়ার খানিকক্ষণের মধ্যে এত শরীর খারাপ হলো, হঠাৎ করে এত শরীর খারাপ হলো। আমার কখনো এত শরীর খারাপ হয় না, কি আমার এত বমি এত হয়ই না। আমার মাইগ্রেনের ব্যথা ওঠে, বমি পায়, বাট কখনো আমার বমি হয় না। মধুমিতা এলো, মধুমিতা ফোন করেছিল, মধুমিতা এলো।
মানে আমি তো অবাক হলাম। তারপরে সমস্ত কিছু কথা বলতে বলতে মধুমিতার সাথে হঠাৎ করে আমার এত বমি বমি হলো, বারবার সমানে বমি হয়ে যাচ্ছে, সমানে বমি হয়ে যাচ্ছে। সে তো মানে শরীরটা পুরো ছেড়ে দিয়েছে আমার। আমি জাস্ট আর পারছিলাম না, আমি ক্যামেরা অন করবো কি, আমি কিছুতেই। কি হলো, তুই পড়তে বসি না? যা পড়তে বস। ক্যামেরা অন করতেই পারছিলাম না আমি। তারপরে দাদা ওষুধ এনে দিয়েছে, মানে অভিজিৎ দা মধুমিতার পর ওষুধ এনে দেওয়ার পর জোফার আর একটা গ্যাসের ট্যাবলেট বলেছে কি সমস্যা দিয়েছে। আর এতবার বমি হচ্ছে, খিচ লেগে পেটে অসম্ভব যন্ত্রণা, নিঃশ্বাস নিতে পারছি না, নিঃশ্বাস টানতে গেলে পেটে টান লাগছে। মানে অদ্ভুত একটা সিচুয়েশন কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে গেল মনে হলো শরীরটা। আমি নিজেও বুঝলাম না কি করে হলো। তো যাই হোক, এত কিছু করে টোরে এতক্ষণ শুয়ে ধুয়ে এতক্ষণ পর এখন একটু বেটার লাগছে। সোনাই অফিস শেষ করে বেরিয়েও গেছে সোনার বন্ধুর সাথে দেখা করতে, ওর বন্ধু দেখলেই চলে যাবে তার জন্য। বনি আছে, বনিকে বললাম তুই এখন যাস না, বনি আর পুচকি আছে, বললাম তোরা এখন যাস না, তোরা রাত্রে যা আছে খেয়ে দে যাস, আমার তো শরীরটা ভালো লাগছে না, তোরা থাক, দেবাশিস এসে নিয়ে যাবে তোদেরকে। আর রায়ন পড়ে চলে এসেছে, রায়ন পড়তে বেরিয়ে গেল 4টের সময়, তারপর থেকেই কাণ্ড। রায়ন পড়তে বসেছে, রায়নকে বলছি তুই গিয়ে পড়তে বস। আর মা বললো কি হচ্ছে যুদ্ধের কি সমস্ত হচ্ছে, তো এই খবরটা একটু চালিয়েছি একটু শোনার জন্য। তোমাদের সাথে কিচ্ছু করতে পারলাম না। আর মেয়েটাকে বললেও খুব রিকোয়েস্ট করার পরও ব্লগ করে, আদারওয়াইজও একদম ব্লগ করতে চায় না। ওর জন্য আর কিছুই শেয়ার করতে পারিনি। আর সবাই ওরাও আমাকে নিয়ে ওরিড হয়ে গেছিলো। মাঝখানে বনি আরেক কাণ্ড করেছে, আমি তো মোটামুটি চোখ মুখ উল্টে শুয়ে পড়েছিলাম। আর বনি কি কাণ্ড করেছে দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে।
নতুন মতন লাগছে পাটা।
দেখো বনি এই সমস্ত করেছে।
মিমির পাটা দেখানো উচিত ছিল।
আর সোনাইয়ের পাটা তো দেখাতে পারলাম না, সোনাই যা করেছে, আমার পাটা তো তবু ভদ্রস্থ। বনি তোর পাটা দেখা, বনি আর আমার পাটা তবু ভদ্রস্থ, সোনাইয়ের পাটা তো মানে হ্যাঁ বলছে পুরো মা তারা করে দিয়েছে।
পুরো মাথা
কি করে কেন করলি তুই সোনাইয়ের পাটা ওরকম?
না, একটা পা ভালো করেছে, আর একটা পা একটু বিগড়ে গেছে।
আমি করিনি, পা ভালো করেছিলাম, ঠিকঠাকই করেছিলাম, ও যা করছে একবার এরকম ত্রিভুজ টেনে দিচ্ছে, এরকম ও নিজে করেছে ওগুলো,
মিমি ফাট করে হেসে পড়ে হেসে দিয়েছে।
কি রাম কি করেছে সোনাইয়ের পাটা পুরো এত অবধি লাল, পুরো এত অবধি লাল, মনে হচ্ছে ঠাকুরের যেরকম আলতা পরানো থাকে সেরকম।
এমন করলো বাঁশটাকে ধরে পুরো বেঁকিয়ে দিল। ঠাকুর আমার মাতারা, পুরো পুরো মাতারা।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, আর কি বলবো। বাজে দেখো, দেখালামই তো 7:30 প্রায়, আর এদিকে খবর চলছে। কি ব্ল্যাক আউটের জন্য প্রস্তুত হতেও নির্দেশ, তো মাথাতেই ঢুকছে না এসব কিছু। যাই হোক, রান্নাঘরও ক্লিন, মঙ্গলা এসে ওদেরকে একটু চাটা করে দিয়ে গেছে, ওরা চাটাও খেয়ে নিয়েছে। যা যেটুকু বাসনপত্র ছিল মাম মেজে টেজে রেখেছে। চলো, এই হচ্ছে ব্যাপার।
বসে গেছি খেতে। ভাত, আলু সেদ্ধ আর কালকের একটু মাংস আর আলু নিয়েছি। ওরা খাবে, মাছ আছে, ঝিঙে পোস্ত আছে, ভাত আছে, এই দিয়ে খাবে। তারপর দেবাশিসকে বললাম, দেবাশিস খেয়ে গেলে হয়ে যেত যা ছিল, দেবাশিস আসলো না। তাকাচ্ছিস কি? চলো এই দিয়ে একটু খেয়ে নিই। দেখো 9:10 বাজে। আর এদিকে ওই সুরিয়া কি সুরিয়া সাক্ষিনী কি দেখছি আমরা এটা,
আমি এখনো পর্যন্ত বইয়ের নাম।
সূর্যদর্শিনী নাকি একটা দেখছি আমরা, সাউথের মুভি, দারুণ হচ্ছে মুভিটা, এত সাসপেন্সের। যাই হোক চলো খেয়ে নিই। এই যে পুচকি, এই যে চলে যাচ্ছে আরেকজন, টাটা। পুচকে আগেই বেরিয়ে গেছে, দেবাশিস নিচে দাঁড়িয়ে আছে। বিছানা রেডি, বালিশটা সরিয়ে দে, এখন ঘুমিয়ে পড়বো। 10:30 বাজে। সত্যি কথা শরীরটা আজকে এমন হয়ে গেল না, আমি সেভাবে কিছুই করতে পারলাম না। আলতা ফালতাগুলো পরলাম, দেখাতেই পারতাম কিন্তু দেখাতে পারলাম না। যাই হোক চলো ব্যাগটা সরিয়ে দে। আজকের মতো tata, bye bye, good night, কাল আবার দেখা হবে।